এই সেই মাথিন কূপ, যেটি কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ উপজেলা অবস্থিত। এখানে রচিত হয়েছিল নিদারুণ এক হৃদয়স্পর্শী প্রেমের গল্প। কথিত আছে উনিশশো তেইশ থেকে উনিশশো চব্বিশ সালের মাঝামাঝি কলকাতা থেকে বদলি হয়ে আসেন ধীরাজ ভট্টাচার্য নামে এক পুলিশ অফিসার। সেখানেই প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওয়ান্তিনপুর জমিদারের মেয়ে মাথিন নামের এক যুবতীর সাথে। তাদের প্রেমের গল্প এতই নিদারুণ ছিল যে শেষ মিলনটি তাদের হয়নি, কিন্তু তাদের এই প্রেমের গল্প অজানা নয়। এখানেই এই কূপের মাঝে পানি নিতে আসতেন রোজ রোজ মাথিন নামের যুবতীটি। তাদের রোজ দেখা হওয়ার মাঝামাঝি গড়ে ওঠে ধীরাজ এবং মাথিনের মধ্যে এক গভীর প্রেমের সম্পর্ক। প্রেমের সম্পর্ক এতটাই গভীর হয়ে যাচ্ছিল যে সমাজ তাদের স্বীকৃতি দিতেও বাধ্য হচ্ছিল। কিন্তু এক সময় দেখা যায় ধীরাজ ভট্টাচার্য তার বাবার অসুস্থতার কারণে চলে যান কলকাতায় এবং যাওয়ার সময় সে মাথিনকে বলে যেতে পারেননি এবং মাথিনও তার অপেক্ষা অপেক্ষায় রোজ কুয়ায় এসে বসে থাকতেন এবং অনেকদিন অপেক্ষা করতে করতে পানি পান না করে এবং খাবার না খেয়ে এখানে এসে মৃত্যুবরণ করেন। প্রেমিকা তার প্রেমিকের জন্য এভাবে তার আত্মা বলিদান করেছিলেন এই কূপের পাশে। তাদের গল্প এক মানুষের হৃদয়ে ধুলা দেওয়ার মতো। তাদের প্রেম সুন্দর থাকলেও কিন্তু মিলনটি তাদের হয়নি এবং যে কারণে প্রেমের যে মিলন সুন্দর হওয়ার কথা ছিল তা হয়ে উঠেছিল নিদারুণ, যেখানে প্রেমিকের কারণে প্রেমিকার যে আত্মদহন এবং প্রেমের গভীরতার কারণে তার অপেক্ষারত একটা কাহিনী ছিল, সেটি এখানে রচিত হয়েছিল। আমরা জানি প্রেম সুন্দর তখনই হয় যখন তাদের মিলনটি সুন্দর হয়, কিন্তু তাদের প্রেমের সুন্দর ছিল শুরুতে, কিন্তু মিলনটি হয়েছিল খুবই নিদারুণ, যা তাদের এক কথায় মিলন হয়নি, যে কারণেই থেকে গিয়েছিল এক বিরহ এবং যন্ত্রণা। তাদের প্রেমের মিলন না হলেও কিন্তু ধীরাজ ভট্টাচার্য তার আত্মজীবনী এবং তার অনেক চলচ্চিত্রে এই মাথিনের কথা তুলে এনেছিলেন। ধীরাজ ভট্টাচার্য ছিলেন একজন লেখক এবং অভিনয় শিল্পী। তার জীবনী গ্রন্থ যখন পুলিশ ছিলাম এবং যখন নায়ক ছিলাম গ্রন্থে এই মাথিনের কথা তুলে ধরেছিলেন।